অ্যাট্রোফিক রাইনাইটিস অত্যন্ত একটা বাজে একটা রোগ আমাদের ইএনটির মধ্যে। সেটা সামাজিকভাবে ওরা খুব নিজেকে অপমান বোধ করে। কারণ আমি অনেক রোগী দেখছি এই ছত্রিশ বছরের আমার প্র্যাকটিসিং জীবনে, নাকের মধ্যে ক্রাস্ট জমে যায়, ক্রাস্ট এগুলো আনতে গেলে ব্লিডিং হয়, নিজেরা আনতে গেলে, আমরা আনতে গেলে টেলিস ফরসেপ দিয়ে ব্লিডিং হয়, নাক থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়। উনি অ্যানোসমিক, নিজে কোনো গন্ধ পায় না, হিমসেলফ ওর হারসেলফ অ্যানোসমিক থাকে, কিন্তু আশপাশে যারা আছে বলছে তোমার নাক থেকে গন্ধ আসে, তোমার নাক থেকে কী আসে, গন্ধ আসে। ওই জন্য এটা খুব একটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার যে যারা সমাজে সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে পারে না, লজ্জিত হয়, আশেপাশে ওরা বলে তোমার নাক থেকে কেন গন্ধ বের হচ্ছে। আসলেই নাকের ক্রাস্টগুলো গন্ধ হয়ে যায়, অনেক সময় ম্যাগটস ফর্ম হয়, ওখানে পোকা জমে যায়, এরকম অনেক ঘটনা আছে। নাকের মধ্যে এগুলো ক্রাস্টগুলো আকৃষ্ট করে, তখন আমরা এগুলো একটা twenty five percent glucose glycerin দিয়ে এটা ওয়াশ আউট করি, আর আমরা টারপেন্টিন তেল দিয়ে কটনে সোক করে ওখানে নাকের মধ্যে ঢুকে দিই, ওই ম্যাগটসগুলো আস্তে আস্তে চলে আসে। যদি ম্যাগট ফর্ম হয়, সবার তো হয় না, আর ম্যাগট একদম এক্সট্রিম স্টেজে ম্যাগট ফর্ম হয়। তার আগে কী হয়, তার আগে আমরা এগুলো কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, ফেরাস সালফেট, আয়রন, কিছু আয়রন, ভিটামিন এগুলো দিই। ওই জন্য আমি অনুরোধ করব সময় থাকতে আপনার চিকিৎসা করুন। অনেক সময় সার্জারির কারণে হতে পারে, নাকের সার্জারির কারণে হতে পারে, এগুলোর জন্য আপনাকে নির্দিষ্ট ডাক্তার কাছে গিয়ে চিকিৎসা করবেন। আসসালামু আলাইকুম।